এই যে দেখুন তরমুজ, তরমুজেরও যে আপনার একটা ডেজার্ট তৈরি করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। আমরা অবশ্য লাউয়ের ডেজার্ট করি, সেমাই করি, পেঁপের সেমাই করি, গাজরের সেমাই করি, আপনার মূলার সেমাই করি। সেরকম সেম একই স্টাইলে আপনি যে লাল অংশটা খেয়ে ফেলবেন, লাল অংশটা খেয়ে বাইরের যে সবুজ অংশটা, সাদা অংশটা আছে, চামড়াটা মোটা করে ফেলে দিবেন এবং ফিলার দিয়ে সুন্দর করে ফেলে দিবেন মোটা করে, সেই এইভাবে করে ফেলে দিবেন। দেখুন আমি কিভাবে ফেলে দিয়েছি, পুরো চামড়াটা একদম মোটা করে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে আমি এই যে আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের গ্লেটার থাকে, এই ধরনের গ্লেটার দিয়ে আমি কুচি কুচি করে নেব। নেয়ার পরে আমি পুরো এখানে অর্ধেক তরমুজ এভাবে করে গ্লেটার দিয়ে করে নিয়েছি। আসলে ইজি, আমরা যে কোনো কিছু ফেলে দিতে পারি, ইজিলি ফেলে দিতে পারি, আবার সেটা দিয়ে আমরা সুন্দর একটা রেসিপিও বানাতে পারি। সেই জিনিসটাই দেখাচ্ছি। আসলে আমরা অনেক সময় অনেক বড় বড় তরমুজ কিনে আনি বাজার থেকে, এই ভিতরে লাল অংশটা খেয়ে বাকি অংশটা ফেলে দিই। সেই অংশটা আমরা সবজি হিসেবে রান্না করতে পারি, ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আবার আমরা সেটাকে ভাজি করতে পারি সকালের ব্রেকফাস্ট হিসেবে খাওয়ার জন্য। আবার আমরা ডেজার্ট হিসেবে সেটাকে সেমাই করতে পারি বা ফিরনি করতে পারি। একই ধরনের করে আমরা ফিরনিও বানাতে পারি, এটাকে আর একটু ব্লেন্ড করে নিয়ে। কোনোটাই আসলে ফেলনা নয়, যদি আপনি কাজে বা আপনার ইচ্ছা থাকে, আপনি মনে করেন এটা দিয়ে একটা ডেজার্ট তৈরি করবেন, তাহলে তৈরি করে ফেলতে পারেন। যে দেখুন আমি পুরো অর্ধেকটা তরমুজকে এভাবে কুচি করে নিয়েছি গ্লেটার দিয়ে। এখন সেটা আমরা যে আমরা লাউয়ের সেমাই যেভাবে করি, যেভাবে আমরা প্রথমে এই যে দু কাপ পানি নেব, একটা চুলোতে যে পাতিল বসাবো, সেখানে আমি দু কাপ পানি দেব। দু কাপ পানি যখন সিদ্ধ হয়ে উঠবে, এখন আমি আস্তে আস্তে করে সেমাই, এই যে সিদ্ধ হয়ে উঠলেই আমি সেমাইটা ঢেলে দিলাম। সেমাইটা ঢেলে দেওয়ার পরে এই সেমাইটা যখন একটু সিদ্ধ হয়ে উঠবে, ভাপের মতো একটু নরম হয়ে আসবে, এইভাবে নেড়ে চেড়ে দিবেন। বেশি পানি লাগবে না, দু কাপ পানি দিলেই হবে। দু কাপ পানি দিয়ে আপনি জাস্ট একটু এই গন্ধটা যাওয়ার জন্য এবং এটা একটু সফট হওয়ার জন্য, নরম হওয়ার জন্য একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পর আপনি এটাকে দুই মিনিট সিদ্ধ করে ফেললেন। সিদ্ধ করার পর এটা আপনি ছাঁকনিতে ঢেলে নেবেন। ছাঁকনিতে ঢেলে নেওয়ার পরে একটু ঠান্ডা পানি দিয়ে একটু উলট পালট করে দিলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে, যাতে সমান পরিমাণে এই গরমটা লাগে এবং জিনিসটা নরম হয়, গন্ধটা চলে যায়। এই যে দেখুন, আমি এখন ছাঁকনিতে ঢেলে নিলাম এবং একটু পানি দিয়ে সেটাকে টেপের পানি দিয়ে ধুয়ে নিলাম। ধোয়ার পরে আমি এখন চুলোতে পাতিল বসালাম। সেই পাতিলে আমি দিয়ে দিলাম প্রথমে ঘি, তারপর দিয়ে দিব এলাচ, দারচিনি। দেওয়ার পরে আমি সেমাইটা ভেজে নেব ঘিয়ের মধ্যে। পুরো আমরা যে লাউ সেমাই যা করি সেম একই রকম আপনি এই ডেজার্টটা বানাতে পারেন। অনেকক্ষণ ফ্রাই করে নিব। ফ্রাই করে নেওয়ার পরে দিয়ে দিব নারিকেল, তেজপাতা, দারচিনি এবং একটু পর পরিমাণ মতো আপনি যতটুকু পরিমাণ মিষ্টি খাবেন ততটুকু পরিমাণ আপনি চিনি দিবেন। আসলে এটা সুন্দর একটা রেসিপি, আমি নিজেই চিন্তা করলাম এটা ফেলে না দিয়ে আমরা এটাকে একটা রেসিপি মানে মিষ্টা মিষ্টি সেমাই বা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাতে পারি, সেই উদ্দেশ্যে আমি এটা একটু করে দেখলাম। আসলে মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও করে দেখতে পারেন। আমরা তো যে কোনো সময় চাইলেই সব কিছু যেটা আমাদের মেইন মানে জিনিসটা খেয়ে আমরা তো ফেলে দিতে পারি। আমি এখানে দিয়ে দিলাম এক কাপ দুধ, লিকুইড দুধ দিলাম এবং দু কাপ পাউডার দুধ দিলাম, দু চামচ। নেড়ে চেড়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপর সব শেষে দিয়ে দিলাম কিশমিশ, পরিমাণ মতো চিনি। আপনারা যতটুকু খাবেন ততটুকুই দিবেন। দেখুন আমার মজাদার একটা রেসিপি সেমাই ডেজার্ট হয়ে গিয়েছে এই তরমুজ দিয়ে। আমরা সবাই কিন্তু তরমুজের লাল অংশটা খাই, বাকি অংশটা ফেলে দিই। সেই বাকি অংশটা দিয়ে আপনাদেরকে ডেজার্ট বানিয়ে দেখালাম। দেখুন আপনারাও বানিয়ে ট্রাই করতে পারেন। আসলে অসম্ভব মজা হয় এই ধরনের উল্টাপাল্টা কিছু ডেজার্ট তৈরি করলে, মাঝে মধ্যে ভালোই লাগে। আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম, আপনারাও বানিয়ে ফেলবেন। বানিয়ে একটু ট্রাই করে দেখবেন আসলে কেমন হয়। আমাদের তো প্রথম নিত্য নতুন একটা একটা মনে করেন রেসিপি বানাতে ইচ্ছে করে, তাই আজকে তরমুজের রেসিপিটা বানিয়ে দেখালাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। ওকে।